নিখোঁজ। পরে হুজুরের সন্দেহ হয়েছে ভিতরে, পরে গিয়ে দেখে এই অবস্থা। পরে হুজুর যাইতো গেছিল, পরে এক মহিলা জিগাইতেছে যে হুজুর কি হয়েছে? পরে হুজুর হইতেছে যে ময়না মেয়েটা এখানে আছে। পরে।
ময়না হত্যাকাণ্ডে অবশেষে মুখ খুললেন মুয়াজ্জেম, যার নাম ঘুরে ফিরে বারবার এসেছে এই আলোচিত হত্যাকাণ্ডে। তিনি এবার সামনে এসে সবাইকে জানালেন নিজের অবস্থা এবং বক্তব্যের নতুন কি তথ্য উঠে এলো, চলুন জেনে নেই বিস্তারিত। ময়না হত্যাকাণ্ড একটি ঘটনা পুরা দেশকে লাড়িয়ে দিয়েছে। অল্প বয়সী ময়না মৃত্যুকে ঘিরে নানাজনের নানা প্রশ্ন এসেছে। এটা কি আত্মহত্যা নাকি ঠান্ডা মাথার পরিকল্পিত হত্যা? অবশেষে মুখ খুলেছে মুয়াজ্জেম। তার বক্তব্য অনুযায়ী, আমি ময়নাকে চিনতাম, কিন্তু তার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব ছিল না। আমি এই ঘটনার সঙ্গে জড়িত নই। আমি চাই প্রকৃত দোষী ধরা পড়ুক। আমার নাম উদ্দেশ্যমূলকভাবে এই ঘটনার সঙ্গে জড়ানো হয়েছে। তিনি আরও দাবি করেন যে তিনি ইতিমধ্যে আইনজীবীর সঙ্গে পরামর্শ করেছেন এবং আইনি পদক্ষেপ নিতে চাচ্ছেন তার নামে মিথ্যা অপপ্রচার ছড়ানোর জন্য। অন্যদিকে তদন্ত চলতেছে ধীর গতিতে, নতুন কোনো ক্লু এখনও চোখে পড়েনি। তবে মানুষ জানতে চায়, এখনও কেন ধরা পড়েনি আসামিরা, কেন তদন্ত সূক্ষ্ম নেই? ময়নার জন্য কি ন্যায্য বিচার কি আদৌ হবে? মুয়াজ্জেমের বক্তব্য কি বদলাবে তদন্তের ধারা? আপনার মতামত কি জানাবেন কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে। আর ভিডিওটি শেয়ার করে দিন যাতে সত্য সামনে আসে। আর এ ধরনের আপডেট ভিডিওগুলো পেতে কিন্তু অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।